নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজও বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। রান্নাবান্নার সুবিধার্থে গ্যাস যাতে কম খরচা হয় সেই কারণে কিন্তু প্রেশার কুকার আমরা সকলেই ব্যবহার করে থাকি। আর প্রত্যেকদিন ব্যবহার করতে করতে কিন্তু দেখা যায় যে প্রেশার কুকারের ঢাকনায় এই যে রাবারটা থাকে এটা অনেকটাই লুজ হয়ে যায়। আর তখন কিন্তু প্রেশার কুকারে আমরা যা কিছুই করতে যাই দেখা যায় যে সেই জিনিসগুলো কিন্তু বাইরে বেরিয়ে চলে আসে। তো তখন কিন্তু আমরা এই রবারটাকে চেঞ্জ করে আবার একটা নতুন রবার নিয়ে আসি। তবে এই রবারটাকে কিন্তু ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই রবারটাকেই আমরা খুব ভালোভাবে ব্যবহার করতে পারি আর এতে আমাদের কাজটাও কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। আমাদের প্রত্যেকটা মহিলার কাছেই কিন্তু নানা ধরনের ক্লাচার থাকে, আর এই ক্লাচারগুলো যদি আমরা সঠিকভাবে কোনো একটা জায়গায় না রাখতে পারি প্রয়োজনের সময় কিন্তু খুঁজতে হয়। তো এই রাবারটাকে কিন্তু আমরা ক্লাচার রাখার জন্য ব্যবহার করতে পারি। এইভাবে করে আটকে নিয়ে তারপরে কিন্তু তোমরা ড্রেসিং টেবিলের সামনে বা আলমারি যে কোনো জায়গায় একটা হ্যাং করে রেখে দিতে পারো, কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
প্রায় সব বাচ্চারাই কিন্তু টাকা বা পয়সা জমাতে খুব পছন্দ করে, বিশেষ করে কয়েন জমাতে। তো এটা যে শুধু বাচ্চারাই করে এমনটাও কিন্তু না, আমরা বড়রাও এই কয়েন জমাতে বেশ পছন্দ করি। আর এই টাকা পয়সাগুলো যখন পিগি ব্যাংকে রাখা হয় তখন দেখবে আমরা জমাতে চাইলেও কিন্তু বা বাচ্চারাও চাইলে জমানো যায় না, তার কারণ যখনই প্রয়োজন হয় পিগি ব্যাংক খুলে আবার টাকা পয়সাটা বের করে নেওয়া হয়। তো আমরা যদি এই বোতলের মধ্যে রাখতে পারি তাহলে কিন্তু সহজে বের করা যাবে না।
আর এই ধরনের বোতল তো আমাদের সবার ঘরেই রয়েছে। তো এখানে আমি দেখো গ্যাসটা ধরিয়ে একটা ছুরি একটু গরম করে নিচ্ছি, আর এই গরম ছুরিটা দিয়েই আমি বোতলের মাথার দিকে একটা জায়গায় একটু কেটে নেব। আর এবার এই কাটা অংশটার মধ্যে দিয়ে কিন্তু আমরা সব খুচরো পয়সা খুব সহজেই রেখে দিতে পারবো। আর টাকাটা যখন রাখবো তখন কিন্তু বোতলের মুখটা খুলে এর মধ্যে টাকাগুলো রেখে দেবো। তো এইভাবে করে রেখে যদি আমরা বোতলের মুখটা আটকে রেখে দিই তাহলে কিন্তু দেখবে যে এর মধ্যে থেকে সহজে আর টাকা বা পয়সা কোনোটাই বের করা যাবে না। পুরো বোতলটা যদি আমরা ভরে ফেলতে পারি তাহলে কিন্তু একসঙ্গে অনেকগুলো টাকা পাওয়া যাবে। আশা করি টিপসটা কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের ঘরের যে সুইচ বোর্ডগুলো থাকে তার থেকেও কিন্তু বেশি নোংরা হয় রান্নাঘরের সুইচ বোর্ডগুলো, কারণ রান্নাঘরে একটু তেল চিটে তো হবেই, আর এই জিনিসগুলোই তখন পরিষ্কার করতে কিন্তু খুবই ঝামেলা মনে হয়। তাছাড়াও কিন্তু সুইচ বোর্ড পরিষ্কার করা মানেই সবার মনেই কিন্তু একটা ভয় থাকে কারেন্ট লাগার। তবে বন্ধুরা যদি আমরা এই ট্রিকটা ফলো করতে পারি তাহলে কিন্তু কারেন্ট লাগার কোনো ভয়ই থাকবে না, আর খুব সহজেই আমরা এই তেল চিটে পরিষ্কার করে ফেলতে পারবো। তো তার জন্য দেখো এখানে আমি একটা কাঠের চামচ নিয়ে নিয়েছি।
তো এই কাঠের চামচের মাথার দিকটায় আমি একটা তুলো দিয়ে পেঁচিয়ে দিচ্ছি, তবে তুলোটা কিন্তু একটু মোটা করে নিতে হবে। যদি তোমাদের হাতের কাছে তুলো না থাকে কোনো সুতির কাপড়ও নিয়ে নিতে পারো। রাবার ব্যান্ড দিয়ে আমি এই কাঠের চামচের মাথায় তুলোটাকে আটকে দিলাম। আর এবার এখানে নিয়ে নিচ্ছি সামান্য একটু ভিনিগার। ভিনিগার তো আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে, আর ভিনিগার কিন্তু যে কোনো তেলচিটে জিনিস পরিষ্কার করতে খুবই কাজে দেয়। তো এই ভিনিগার দিয়ে তুলোটাকে আমি একটু ভালোভাবে ভিজিয়ে নিয়েছি, আর উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু কোলগেট। এবার কোলগেটটাকেই কিন্তু তুলোর মধ্যে একটু ভালো করে মাখিয়ে দেবো। এই ট্রিকটা ফলো করে দেখো বন্ধুরা, দুর্দান্ত একটা ট্রিক। বিশেষ করে রান্নাঘরের এই তেল চিটে সুইচ বোর্ড পরিষ্কার করতে কিন্তু খুবই কাজে দেবে। তো এখানে আমি পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি, আর দেখতেই পাচ্ছ যে এটা কতটা বেশি নোংরা হয়েছে। যেহেতু আমি ভিডিওটা করব তাই কিন্তু বেশ কিছুদিন পরিষ্কার করিনি, তার কারণ পরিষ্কার জিনিস পরিষ্কার করে তো দেখানো সম্ভব নয়। আর এখানে কিন্তু আমি কোনো রকম ভিডিও স্কিপ করিনি, আমি একটা সুইচ একদম পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সহজেই কিন্তু এই তেল চিটে নোংরা উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে।
এই ট্রিকটা বন্ধুরা অবশ্যই ফলো করে দেখো, আশা করি তোমাদের খুবই উপকার হবে। যতই তেল চিটে নোংরা হোক না কেন সম্পূর্ণ কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ একটা সুইচ কিন্তু কতটা পরিষ্কার হয়েছে, আর পাশের সুইচগুলো দেখলেই কিন্তু তফাৎটা বুঝতে পারবে। তো আমি কিন্তু পুরো বোর্ডটাকেই পরিষ্কার করে ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে দারুণভাবে কিন্তু পরিষ্কার হয়ে গেছে। যে এতটা নোংরা ছিল সেই বোর্ডটা কিন্তু এখন একদমই ঝকঝকে পরিষ্কার। তো এবার একটা শুকনো কাপড় দিয়ে উপর থেকে একটু মুছে নিচ্ছি। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। পরবর্তী টিপস দেখে নেওয়া যাক।
প্রত্যেক দিনই আমরা রান্না করা খাবার দাবারগুলো ফ্রিজে রেখে থাকি যাতে নষ্ট না হয়ে যায়, কিন্তু এছাড়াও আমরা আরও অন্যান্য জিনিসপত্রও রাখি, দুধ, দই, এছাড়া শাক সবজি, ফলমূল সব কিছুই। আর প্রত্যেকটা জিনিস ফ্রিজের মধ্যে থাকার ফলে দেখা যায় যে ফ্রিজে একটা বাজে গন্ধ হয়ে যায়। তো এই গন্ধের কারণে কিন্তু রান্না করা যে খাবার দাবারগুলো ফ্রিজে থাকে তার মধ্যেও গন্ধগুলো মিলেমিশে এত বাজে গন্ধ আসে যে তখন কিন্তু সেই রান্না খাবারগুলো খেতেও ঠিক ভালো লাগে না। আর ফ্রিজে এরকম গন্ধ তৈরি হলে তখন কিন্তু আমাদের খাটনি বেশ কিছুটা বেড়ে যায়, তার কারণ ফ্রিজের সমস্ত জিনিস নামিয়ে খুব ভালোভাবে মুছে পরিষ্কার করে তারপরেই কিন্তু আমরা জিনিসগুলো রাখি। তো এত খাটনি না করে কিন্তু আমরা এই ছোট্ট টিপসটা ফলো করতে পারি। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি বেকিং সোডা। তো বেকিং সোডার এই কৌটোটার মুখটা খুলে যদি আমরা সারা রাতের জন্য ফ্রিজের কোথাও একটা রেখে দিই তাহলে কিন্তু দেখা যাবে যে পরের দিন সকাল পর্যন্ত ফ্রিজের সমস্ত গন্ধ চলে গেছে। তো আমাদের কিন্তু আর সময় নষ্ট করে পরিষ্কার করার কোনো প্রয়োজন পড়বে না।
তো তোমাদের কৌটোয় যদি না রাখতে চাও তাহলে কিন্তু একটা ছোট্ট কোনো পাত্রে করে বেশ কিছুটা বেকিং সোডা রাখলেও চলবে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও তোমাদের কাজে লাগবে।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
আমাদের কাছে বিভিন্ন ধরনের শাড়ি থাকে, সব শাড়ি কিন্তু সব জায়গায় বা সব সময় পরা যায় না। কিছু কিছু শাড়ি থাকে যেগুলো অকেশন ছাড়া পরা যায় না, আর কিছু কিছু শাড়ি থাকে সেগুলো কিন্তু বাদ দেওয়াও যায় না, আবার পরতেও মন চায় না। তো এই ধরনের শাড়িগুলো যদি আমরা সব একসাথে মিলিয়ে রেখে দিই তাহলে কিন্তু অযথাই আলমারিতে জায়গা অনেকটা নষ্ট হয়। তো যদি আমরা যে শাড়িগুলোকে পরবো না সেগুলোকে একটু আলাদা করে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু আলমারিটাও একটু পরিষ্কার থাকে আর আমরা আমাদের পছন্দের শাড়িগুলোকে এক জায়গায় রাখতে পারি। তো এই সব শাড়িগুলোকে আলাদা করে রাখার জন্য দেখো আলাদা করে কোনো ব্যাগ কিন্তু কেনার কোনো প্রয়োজন নেই। তো এখানে দেখো একটা পিলো কভার নিয়ে নিয়েছি। তো এই পিলো কভারের মধ্যে এই শাড়িগুলোকে যদি আমরা রেখে দিতে পারি তাহলে কিন্তু আমরা জানতেও পারবো যে এই পিলো কভারের মধ্যে আমরা কোন কোন শাড়িগুলো রেখেছি, আর এগুলো আলাদা করে রেখেও দেওয়া যাবে। তো এইভাবে যে শুধু বাদ দেওয়া শাড়িগুলোই রাখা যাবে এমনটাও কিন্তু নয়, আমরা আমাদের পছন্দের শাড়িগুলোকেও কিন্তু এইভাবে আলাদা আলাদা করে কয়েকটা পিলো কভারের মধ্যে করে রেখে দিতে পারি, তাহলে কিন্তু শাড়িগুলো ভালো থাকবে। যদি মনে হয় এইভাবে রাখলে জায়গা বেশি লাগবে তাহলে কিন্তু এই পিলো কভারটাকে মাঝখান থেকে একটা ফোল্ড করে দিতে পারো, তাহলে কিন্তু খুব কম জায়গার মধ্যে অনেকগুলো শাড়ি আমার রাখা হয়ে যাবে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।